লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ছেলে ছিল। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে নসিহত করছে, বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার সন্তান, নামাজ কায়েম করবা। বাবা যখন ছেলেকে নসিহত করে তখন বাবাকে ছেলে বলে, বাবা তুমি যে বলতেছ নামাজ পড়তে আমার ফায়দা কি হবে? তাকে নামাজের ফায়দার কথাও বলা হলো। বলার পরে ছেলে বুঝে না, অনেক বুঝলো, বাবা বুঝেছি, কিন্তু আমাকে প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। বাবাও যেরকম ছেলেও ওই রকম, বাবা যেই রকম ইমানদার ছেলেও ওই রকম ইমানদার। বাবা বলল, ঠিক আছে, আমাদের এই গ্রাম থেকে পাঁচশো মাইল দূরে একজন আল্লাহর নবী থাকে, ওই নবীর কাছে তোমাকে নিয়ে যাব। আমরা তো অনেক জায়গায় মেলার জন্য ছেলেকে নিয়ে যাই, কথা ঠিক না? মেলা হইলে ওখানে মানুষের অভাব হয় না, গানের আসর হইলে মানুষের অভাব হয় না, নর্তকীদের গানের নাট্যমঞ্চ হইলে মানুষের অভাব হয় না। অথচ এখানে যদি কেউ বসে আর দিলের কানে একটা কথা শুনে, আল্লাহর কসম করে বলতেছি আমার ভাইরা, জীবনে যদি কোনো আমল না করো, একটা ইখলাস নিয়ে, ইখলাসের নিয়ত নিয়ে যদি তুমি দিনে একটা কথা শুনো, আল্লাহ তাআলা তোমাকে ষাট বছর নফল নামাজের সওয়াব তোমার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু ইখলাস থাকতে হবে। ষাট বছর, সত্তর বছর, আশি বছর আমরা তো নাও বাঁচতে পারি, কথা ঠিক না? এখানে বসলে গুনাহ মাফ, এটার গ্যারেন্টি আছে। কিন্তু ওইখানে ওই যে নাট্যমঞ্চ অথবা মেলায় গেলে আমাদের গুনাহ মাফ হবে এরকম কথা কি কেউ বলছে কিনা বলেন? বলে নাই। এ আমার বাবা, এই যে ছেলেকে বলতেছে, ও ছেলে, আমাদের গ্রাম থেকে পাঁচশো মাইল দূরে একজন নবী থাকে, ওই নবীকে দেখার জন্য এবং নবীর নসিহত, অনেক সময় বাবার নসিহত কাজে লাগে না, ছেলে ভালো করে শুনতেও চায় না, কথা ঠিক না? এই জন্য ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে আপনারা আপনাদের গ্রামে গঞ্জে দেখেছি আমরা যে ছেলেকে নিয়ে নিজে ওয়াজে যায়, নিজেও শুনে ছেলেকেও শোনায়, বলে বাবা দেখছো আমি যেই কথা বলেছি হুজুরেও এই কথাই বলেছে, তুমি এই আমলগুলো করার চেষ্টা করবে, তাহলে আকাশের মালিক তোমাকে রহম আর করুণা করবে। কথা ঠিক না বে ঠিক? এইভাবে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, তার ছেলেকে বললেন এবং রওনা দিলেন।
পথ চলতে চলতে দু আড়াইশো মাইল সফর করে ফেলেছে। দু আড়াইশো মাইল সফর করার পরে প্রথিমধ্যে যখন হাঁটতেছে, বাচ্চাকে দইরা কন্ট্রোল রাখা যায় না। বাচ্চা নবী দেখবে, নবী দেখার আনন্দই আলাদা, যে নবী দেখব, নবীর কথা শুনবো। তখন সেই বাচ্চা কি করলেন, নবী দেখার জন্য যাইলেন, বাবা ধইরে রাখলেও কন্ট্রোল করা যায় না। বাচ্চা হুচুট খায়া যখন জমিনে পড়ে যায়, বাচ্চার পা দিয়া একটা বিষাক্ত বিষাক্ত প্রাণীর হাড্ডি ঢুইকা কি হইল, পাটা এদিক দিয়া ঢুইকা নিচ দিক থেকে ঢুকে উপরের ঢুকে বের হয়ে গেছে। এখন ছেলে আর হাঁটতে পারে না, জমিনের উপর পড়ে গেছে। তখন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবা যে কত দয়াশীল আর মায়াশীল, মা যে কত দয়াশীল আর মায়াশীল, শুধু আমরা বলি হুজুররা ওয়াজ করে, হুজুরার কামই হইল ওয়াজ করা। আমি ওয়াজ করি না, এই ওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এমন না, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যত নবী গাউস কুতুব আবদাল যত কিছু পাঠাইছেন সকলকে একই আদেশ দিয়েছেন, আমি আমার ইবাদতের পরে তোমাদের জন্মদাতা তোমাদের মা বাবার খেদমত করবে, তোমাদের মা বাবার খেদমত করা ফরজে আইন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব মা বাবার খেদমত করার ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, তার ছেলেকে নিয়ে গেলেন, ছেলে ব্যথা পাইলেন। তখন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাবু গাড়লেন, কারণ আর এই ছেলেকে কান্দে কইরা কুলে কইরা বড় ছেলেকে নিয়ে যাওয়াও সম্ভব না, কারণ এই ছেলেকে নিয়ে মরুভূমির মধ্যে হাঁটাও সম্ভব না। তখন তাবু গেড়ে তাবুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের উপর হাত তুলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেছেন, ওগো মালিক, দুই তিন দিন হয়ে গেল আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছে, হাড্ডি তো ঢুকেছে ঢুকেছে, দুই তিন দিনে ছেলের পাটা পছন্দ হয়ে গেছে। ও আল্লাহ, এখানে তো কেউ নাই, এই মরুভূমির মধ্যে তুমি আমার ছেলেটাকে দাফন করাইবা। ও গো আল্লাহ, বাবা হয়ে সন্তানের লাশটা কিভাবে আমি দাফন করব মাওলা? ও মাওলা, আমার সন্তান নবী দেখার জন্য ইচ্ছা করেছিল, ওগো আল্লাহ, এই জমিনের মধ্যে তুমি আমার সন্তানকে অসুস্থ করে দিলা। মাওলা রে, বাবা হয়ে সন্তান সন্তান হারায়া যাবে, সন্তান আমার কুল থেকে তুমি ছিনায়া নিবা, এই যন্ত্রণায় কষ্ট আমি সহ্য করতে পারবো না মাওলা। ও মাওলা, তুমি আমার ছেলেটাকে সুস্থ করে দাও। এই দোয়া করতেছেন, দোয়ার মধ্য দিয়া স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আরশের মালিক আকাশ থেকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের হাতটা উঠান তো সবাই বলেন নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সবাই হাত নামান। আমার ভাইয়েরা, যখন জিব্রাইল আসলেন, জিব্রাইল আইসা সালাম দিলেন কাকে? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেকে। বাবা ওই দিক দিয়া নামাজে আল্লাহর সাথে কথা বলে, আর ওই দিক দিয়া লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন জিব্রাইল আসলেন, আসার সাথে সাথে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আনা জিব্রাইল। তখন জিজ্ঞাসা করলে উত্তর দিলে, তখন বলতেছেন আপনি কি আমাকে চিনেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে জিজ্ঞাসা করতেছেন, কয় না, কয় আমি জিব্রাইল। তখন ওই ছেলে উত্তর দেয়, ক বাবার মুখ থেকে আপনার কথা শুনেছি কিন্তু আপনাকে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। তখন জিজ্ঞাসা করতেছে, কে জিজ্ঞাসা করে? জিব্রাইল। আচ্ছা তোমার হালাত কি, তোমার অবস্থা কি? এদিক দিয়া পাও পয়সা পয়সা পড়তেছে। তখন জিজ্ঞাসা করলে বলে আলহামদুলিল্লাহ, আরশের মালিক আমাকে ভালো রেখেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তখন এই ছেলে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তখন আরশের মালিক খুশি হইলেন। তখন বললেন আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার পাটা পছন্দ লেগেছে। জিব্রাইল বলে তোমার পাটা দেখি আমাকে দাও। স্বয়ং জিব্রাইলের হাত, আল্লাহু আকবার বলেন, স্বয়ং জিব্রাইলের হাত যখন ওই যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের পায়ে লাগলেন, পা এমনি ঘষা দেওয়ার সাথে সাথে, হাত বোলানোর সাথে সাথে পা সুস্থ হয়ে গেছে। তাহলে ছেলে তাহলে সুস্থ হয়ে গেছে। চিন্তা করেন, আমরা যদি যে আয়াত পড়েছিলাম এখানে ছয়টা বিষয় আছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নাম্বার হলো আল্লাহর ইবাদতের পরে তোমরা কি করো? আল্লাহর ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার করো। দুই নাম্বারটা হলো মা বাবাকে উফ শব্দ যেন না বলে এমন আচরণ করবে। মা বাবা উফ শব্দ ব্যবহার করে উহ পায় অথবা ব্যথা পায়, এমন আচরণ, এমন কথা, এমন আচরণ তুমি করবে না, তুমিও করবে না, তোমার সন্তান সন্ততিও যেন না করে, এরকম শিক্ষা দিবে। তিন নাম্বারটা হলো ওয়ালা তানহারহুমা, মা বাবাকে সাবধান, যার কারণে জমিন দেখেছ, যার কারণে আলো বাতাস দেখেছ, যার কারণে আকাশ দেখেছ, যার কারণে পাহাড় পর্বত সব কিছু দেখেছ, যার উসিলার মাধ্যমে ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কখনোই ধমক দিবা না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সুন্দর সুন্দর শিষ্টাচারপূর্ণ কথা বলবে। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ওয়াহফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, মা বাবার জন্য নিজের কোমল ব্যবহার, নিজের সুন্দর ব্যবহারের পাখা বিছায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ নাম্বারটা বললাম আমার ভাইয়েরা, সংক্ষেপ সময় আর কি বলবো। এখানে যেই কথাগুলো আল্লাহ আল্লাহ আল্লাহ, এই কথাগুলো যদি আমরা মানি, মা বাবার খেদমত করি, তাহলে মা বাবার খেদমত করনেওয়ালা সন্তানের হায়াত বাড়বে। একটা কথা মনে রাখবেন, মা বাবার খেদমত করবেন হায়াত বাড়বে, মা বাবার খেদমত করবেন রিজিকে বরকত হবে, মা বাবার খেদমত করবেন। ব্যবসায়িক ভাইদেরকে কলিজায় হাত রেখে বলতেছি, জন্মদাতা মা বাপ বেঁচে থাকলে যদি কোনো অপরাধ করে থাকো, পা ধইরা মাপ চাইবা আর বলবা, বাবারে ভুল করেছি, অপরাধ করেছি, এতদিন বুঝি না, এখন বুঝছি, আল্লাহর হস্তে মাফ করে দিবা। মাওলা খুশি হইয়া তোমাকে তোমার ব্যবসার মধ্যে বারাকা বারাকাত দিবে, তোমার সব কিছুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবে। ছয় নাম্বারটা হলো কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, মা বাবার জন্য এমন ভাবে দোয়া করো, আল্লাহ গো, ছোট্টবেলায় আমার মা বাবা যেভাবে আমাকে লালন পালন করেছে, তোমার কুদরতি হাতে আমার মা বাবাকে এমনি ভাবে লালন পালন। ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আরশের দিকে তাকায় দেখলেন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এজন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে আলোচনার নিয়ত করেছিলাম, নিয়তটা হলো কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইবাদতের পরে আমি যে আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ এক, আমি আল্লাহ একের পরে আর কোনো শরিক নাই, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আমার একত্ববাদের ঘোষণার পরে আমি রব্বুল আলামিন আমার এবাদতের পরে আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার এবাদতের পরে আমি মা বাবার খেদমতকে হুকুম করে দিয়েছি, ফরজে আইন করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও নবী, আপনি বলে দেন আপনার উপর যা নাজিল আমি করেছি আপনার উম্মতদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছায়া দেন এবং বলেন যে তার মা বাবার উপর সদয় আচরণ করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে আল্লাহর ইবাদতের পরে মাতা পিতার ইবাদতের কথা আল্লাহ তাআলা ফরজে আইন করে দিয়েছেন, অথচ আমরা মা বাবার খেদমত করি না। এমনও ছেলে আছে শ্বশুরালয়ে চলে যায়, আছে না নাই? কথা বলেন, আছে। মা বাবার কোনো খবর নাই, সে শ্বশুরালয়ে গিয়ে স্ত্রী এবং শ্বশুর শাশুড়ির কথা শুনে জন্মদাতা মা মা বাবাকে বলে যায়। আছে না আমার ভাইরা? কিতাবের মধ্যে এনেছেন, আল্লাহর বুজুর্গরা লিখেন, একটা সন্তানের জন্য মার কতটুকু ভালোবাসা থাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা সিদ্দিকা বলেন, ওগো নবীজি, আমি মা এবং সন্তানের ভালোবাসার চিত্র দেখেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি দেখেছো আয়েশা? আয়েশা বলে, ওগো নবীজি, সারাদিন রোজা রেখে ইফতার করার জন্য বসেছি, আমার কাছে তিনটা খেজুর। একটা মহিলা আয়েশা আমার কাছে বলতেছে, আল্লাহর হস্তে আমাকে যদি কোনো কিছু খাওয়া দিতে, আমার দুইটা বাচ্চা অনাহারে আছে, তাদের কোনো খাবার নাই, তাদেরকে যদি কিছু খাবার দিতে। আম্মা জান আয়েশা বলেন, আমি ইফতার নিয়ে বসেছি, আমার এখান থেকে একটা খেজুর ওই আল্লাহর বান্দিকে দিয়ে দিলাম। মহিলাটা ক্ষুধার্ত পেটে নিয়া, মহিলা কি করলেন? নিজে খেজুর না খায়া মহিলা কি করলেন? নিজে না খায়া ওই যে তার সন্তানটাকে তার দেওয়া খেজুরটা সে সন্তানের মুখে তুলে দেয় আর বলে, মারে, আর কখন খাবার পায় বলা যায় না, এখন খাবার খায়া নে, কারণ তুই তো দুই তিন দিন ধরে অনাহার, তোরা যদি খাস তোদের পেটটা যদি ভরা থাকে, আমি মার কলিজাটা এবং পেটটা এমনি পড়ে যাবে। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, একটা খেজুর দেওয়ার সাথে সাথে এই খেজুরটা ওই আল্লাহর বান্দি তার বাচ্চাকে দিয়া দেয়। আবার আমি দ্বিতীয় খেজুরটা ওই মহিলাকে দিয়ে দিলাম। বললাম, আমি যদি আমার খাবারটা ওই মহিলাকে দিয়া দেই তাহলে আমি সওয়াব পাবো। এই জন্য দ্বিতীয় খেজুরটা দেওয়ার সাথে সাথে ওই দ্বিতীয় খেজুরটাও সেম এই কাহিনী করলো। আম্মা জান আয়েশা আপনার আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় খেজুরটাও মহিলা পায়া দেরি করলো না, তৎক্ষণাৎ তাড়াতাড়ি ওই খেজুরটা নিয়ে সন্তানের মুখে দিল আর বলল, মারে এখন খায় নাও, বাবারে এখন খেয়ে নাও, আর কখন রিজিক মিলে বলা যায় না, ও মা এখন তুমি খাবার খায়ালো। তখন এই খেজুরটা খাওয়ার পরে আম্মা জান আয়েশা বলেন, তৃতীয় খেজুরটাও আমি দিয়ে দিলাম। আম্মা জান আয়েশা তৃতীয় খেজুর দেওয়ার পরে ওই মেয়ে লোকটা, আম্মা জানটা, ওই সন্তানের মা কি করলেন, তৃতীয় খেজুরটাও ওই সন্তানদেরকে খাওয়াইলেন, নিজে খাইলেন না। সুবহানাল্লাহ জোরে বলেন। ও আমার বন্ধুরা, এই মা বাবাকে রেখে আমরা শ্বশুরালয়ে চলে যাই। এমন একটি কিতাবের মধ্যে এসেছে, এমন একটা ঘটনা কিতাবে লেখেন, সন্তান বড় হয়েছে, বিবাহ শাদী করেছে, মাকে রেখে সন্তান শ্বশুরালয়ে চলে যায়। হঠাৎ করে সাত বছর পরে মার কোনো খবর নেয় না। কিতাবে লেখে মার খবর না নেওয়ার পরে সাত বছর পরে তাকে শ্বশুরালয় থেকে বের করে দিয়েছে, গড় ধাক্কা দিয়া। কি হয়েছে তার? তার হয়েছে যৌনাঙ্গ রোগ, তার যৌনাঙ্গ কেটে ফেলে হয়েছে। এই জন্য আমি বলতেছি আমার বন্ধুরা, যুবক ভাইয়েরা, রক্ত এখন গরম, জন্মদাতা মার সেবা করো না, আল্লাহর ইবাদত আল্লাহ মাফ করবে, কিন্তু মা বাবার হক যদি নষ্ট করো আল্লাহ মাফ করবে না। এই জন্য আমার বন্ধুরা, যাদের মা আছে বাবা আছে বেঁচে আছে, তাদের জন্য তোমরা দোয়া করবে, তাদের সেবা যত্ন করবে। কিতাবে লেখে, ওই ছেলেটা শ্বশুর বাড়ি যাওয়ার পরে সাত বছর পরে তাকে শ্বশুরালয় থেকে বের করে দেয়। তার স্ত্রী অন্যত্র বিবাহ বসে, তাকে ঘর ধাক্কা দিয়া বের করে দেয়। ওই দিক দিয়া তার বাবা এমন এক কঠিন রোগ হয়েছে, তাদের যে জায়গা জমি ছিল সব বিক্রি করে দিয়েছে। তার মা বৃদ্ধ মা, ছেলের দুঃখে ছেলে ছেলে হারানোর ব্যথায় মা কাঁদতে কাঁদতে চোখের আলো হারায় গেছে। তারপরেও মা একদিন কাঁদতেছে, মা বলতেছে, আল্লাহ আল্লাহ, যৌবন থাকতে তুমি আমাকে বিধবা করলা, এই জন্য আমি কাঁদি না মাওলা, কিন্তু আমার কলিজার টুকরা নয়নের মণিটাও তুমি আমার অন্তর থেকে কায়রা নিলা, আমার কাছ থেকে কায়রা নিলা। ওগো আল্লাহ, আমার স্বামীকে তো বিটা জমি বিক্রি করে সেবা করেছি, স্বামীকে অন্যজনে কবরে রেখেছে। ওগো আল্লাহ, আমি তো মহিলা, একটা পর পুরুষে আমাকে কবরস্থানে রাখবে, এটা আমি চাই না মাওলা। আমার জন্মদাতা সন্তান যদি বেঁচে থাকে আল্লাহ, আমাকে যেন পর পুরুষে আমাকে দাফন না দেয়, আমার কাপন দাপন যেন না করে, পর পুরুষে যেন কাপন দাপন না করতে হয়। ও আল্লাহ, আমার সন্তান যদি বেঁচে থাকে তাহলে আমার সন্তানকে তুমি ফিরায়া দাও। ওই দিক দিয়া ছেলে যখন শ্বশুরালয় থেকে বের করে দিয়েছে, তখন ছেলে মার খুঁজে বের হয়ে গেছে। মার খুঁজে বের হওয়ার পরে সে খুঁজতেছে, গিয়া দেখি একজন বাগানে, খেজুরের বাগানে কাজ করতেছে। খেজুরের বাগানের মালিককে বলতেছে, ও ভাই, এই বাগানটা কি তোমার না অন্য কারো? এই খেজুরের বাগান তাদের ছিল। বলতেছে, ভাই রে, এই খেজুরের বাগানের মালিক কি তুমি? কহ কনা ভাই, এই খেজুরের বাগানের মালিক তো আরেকজন, এই খেজুরের মালিক, এই খেজুরের বাগানের মালিক তো তুমি না। ক ভাই, আরেকজন ছিল, তার কাছ থেকে আমি ক্রয় করেছি, কিনেছি কিনেছি। কারণ ওই ওই লোকটা এমন অসুস্থ হয়েছে, তার বিটা জমি বিক্রি করে তাকে সুস্থ চিকিৎসা করা হয়েছে, সুস্থ হয়েছিল। শেষ পর্যায়ে আর পৃথিবীর তেথে থাকলো না, আল্লাহর ডাকে সাড়া দিয়া চইলা গেল। তখন বলল, ভাই রে, ওই একজন মহিলা আছে, ওই মহিলা কোথায় থাকে? তখন বলতেছে, ওই মহিলা থাকে ওই যুগ জঙ্গলে, দিনের বেলা গেলে তুমি ওই মহিলাকে পাবে না। ওই মহিলা সারাদিন ভিক্ষা করে আর রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, ডাইকা ডাইকা ওই হারানো সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে হারানো ছেলের জন্য দোয়া করে, অথচ সন্তান ভাত দেয় না, খাবার দেয় না, কোনো খবর রাখে না। কিন্তু জনম দুঃখিনী মা কি করলো? দোয়া করে, তুমি যদি তাকে খুঁজতে যাও এখন গেলে তুমি পাবে না, এখন যাও না, তুমি রাতের বেলায় যাও। ঠিক সন্ধ্যা হইলে ওই মহিলাটা যখন তার ঝুপড়ির ভিতরে তার বাসরালয়ে যখন সে আশ্রয় নিল, তখন গিয়া সেই মহিলা নামাজে দাঁড়ায় গেল, আল্লাহকে ডাকতেছে, আল্লাহকে ডাইকা ডাইকা বলতেছে, ও মাওলা, মনিব আল্লাহ, আমাকে তুমি বিধবা বানাইছ, অল্প বয়সে আমার যৌবন থাকতে আমাকে বিধবা বানাইছ, এই জন্য আমি কাঁদি না, আমি কাঁদতেছি পর পুরুষে যেন আমাকে কবরস্থ না করে। আল্লাহ, আমার জন্মদাতা, আমার জন্মের ঔরসের সন্তানটাকে তুমি আমার কুলে ফিরাইয়া দাও। ওই দিক দিয়া বাগানের মালিক ওই ছেলেটাকে বলে, ওই ছেলেটা নাফরমানটাকে যদি পাইতাম, খেজুরের যে কাজ করতেছি বাগানে, আমার হাতে যেই দাঁড়ালো দাটায় দাটা দিয়া কল্লাটা দুই টুকরা করে দিতাম। তখন নিজের কানে নিজের বৎসনা ছই না চোখের পানি ফালাইয়া দিছে। আর ওই দিক দিয়া মার কাছে গেছে, দেখে মা নামাজে, নামাজ শেষ কইরা যখন বলল, মা তোমার দোয়া মালিক কবুল করেছে, তোমার মালিক তোমার আল্লাহ তোমার কথা শুনে তোমার সন্তানকে তোমার কাছে ফিরাইয়া দিছে। তখন বলে, বাবারে তরে দেখার মতো চোখের আলো আমার নাই, কিন্তু বাবা আমি মারা যাওয়ার পরে আমার কাফন দাফনের ব্যবস্থাটা তুমি কইরা দিও। সুবহানাল্লাহ বলেন। দেখেন ওই ছেলেকে খাবার দেয় না, ঠিক আছে, কোনো খবর নেয় না, তারপরে মার চিন্তা একটাই থাকে, ছেলে যদি বেয়াদব হয়, নাফরমানও হয়, তারপরেও এই ছেলে খবর মা বাবা রাখার চেষ্টা করে সর্বত্র। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যে আমরা যে আয়াত পড়েছি, এখানে এই আয়াতের মধ্যে ব্যাখ্যার মধ্যে লিখেছেন, আমরা সবাই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছি না বাবা? কথা বলেন, নাম শুনছি না? তারপরে সন্তান লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে, তারপরে এখানে এখানে আরো অনেক সুন্দর সুন্দর কথা আছে যে তফসিরের ভিতরে লিখেছেন। ইবনে কাসির লেখেন যে একটা হীরার টুকরা এক ছেলের কাছে আনছেন, এটা বলেই ইতি টানবো। একটা হীরার টুকরা ছেলে কাছে আনছেন, আনার পরে বাবা ঘুমাইতেছেন। বাবা কি করতেছেন? এটা শুধু একটা শিক্ষা দেওয়ার জন্যই যেন এই কথাটা আপনারা দিলে দেমাগে রাখেন। বাবা ঘুমাইতেছে, আমরা আমাদের মা বাবা ঘুমায় না, ঘুমাইলে আমরা গান বাজাই, এই অশ্লীল করি, ব্যবহার করি, গান বাদ্য করি, চিল্লাচিল্লি করি, করি না? ছেলে বাবা ঘুমাইতেছে, হীরার টুকরা আয়না বলতেছে, এই হীরাটা যদি কিনেন, এই হীরাটার দাম হলো সত্তর হাজার দিরহাম। তখন ছেলে ক্রয় করলেন, ক্রয় করার পরে তখন বলতেছে, তুমি আমার কাছ থেকে হীরার টুকরা ক্রয় করেছ, তো টাকা দাও। তখন বলল, বাবা ঘুম থেকে উঠুক, তারপর বাবার কাছ থেকে নিয়ে সত্তরের দেড়হামের পরিবর্তে তোমাকে আশি হাজার দেড়হাম দেবো।
ঘুম থেকে উঠুক, তারপর বাবার কাছ থেকে নিয়ে সত্তরের দেড়হামের পরিবর্তে তোমাকে আশি হাজার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কয় না, এই ছেলেকে বলতেছে, ব্যবসায়িক বলতেছে যে এখন যদি তুমি তোমার বাবাকে ঘুম জাগ্রত করে আমাকে এখন তুমি হীরার টুকরার বিনিময় যদি দিতে পারো, তাহলে সত্তরের দেড়হামের পরিবর্তে আমি তোমার কাছ থেকে তিরিশ দেড়হাম নেব।
কয় না, এই ছেলেকে বলতেছে, ব্যবসায়িক বলতেছে যে এখন যদি তুমি তোমার বাবাকে ঘুম জাগ্রত করে আমাকে এখন তুমি হীরার টুকরার বিনিময় যদি দিতে পারো, তাহলে সত্তরের দেড়হামের পরিবর্তে আমি তোমার কাছ থেকে তিরিশ দেড়হাম নেব।
তখন ওই ছেলে বলে, তুমি যদি আমাকে মাগনা দাও তারপরও আমি নিব না, আমার বাবা ঘুমাইতেছে, আমার বাবা আরামে আছে, সুতরাং আমার বাবাকে তুমি একটু অপেক্ষা করো।
ওই ছেলে বলে, তুমি যদি আমাকে মাগনা দাও তারপর আমি নিব না, আমার বাবা ঘুমাইতেছে, আমার বাবা আরামে আছে, সুতরাং আমার বাবাকে তুমি একটু অপেক্ষা করো।
স্বাভাবিকভাবে আমার বাবা, আমার পিতা যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি তাকে তোমার টাকা একশো হাজার দেড়হাম আমি দিব।
স্বাভাবিকভাবে আমার বাবা, আমার পিতা যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি তাকে তোমার টাকা একশো হাজার দেড়হাম আমি দিব।
তখন ওই হীরার টুকরার মালিক ঘটনাক্রমে চলে যায়। ঘুম ভাঙার পরে বাবাকে বিস্তারিত ঘটনা বলে। তখন বাবা কি করলেন, ওই কলিজার টুকরা মানিককে বুকে নিয়ে বলতেছে, বাবারে তোর এমন সম্পদ হবে, তোর এমন ধন দৌলত হবে, তোর এমন অট্টালিকা হবে, তোর টাকা পয়সার কোনো অভাব থাকবে না। আয় আয় বাবা আমার কলিজায় আয়, আমার বুকে আয়, আমার রত্ন আমার বুকে আয়। তুই যে এবং আদব দেখাইছ, ভালোবাসা দেখাইছ, তোমার আদব দেখে আমি তোমার বাবা হইয়া খুশিতে দোয়া করে দিলাম, তোমার কোনো জায়গায় তোমার বিপদ হবে না, আপদ হবে না, আল্লাহ তাআলা তোমাকে সব জায়গায় আসান করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।